আজকে তোমাদের সাথে শেয়ার করছি অ্যাট লাস্ট বিয়ের বাড়ির যে মেনুটা ছিল সেটা। কিন্তু তার আগে ভাবলাম যে একটুখানি বিয়ের কিছু ক্লিপিং শেয়ার করা যাক। সত্যি কথা বলতে এরকম বিয়েগুলো দেখলেই না মনে পড়ে যায় আমার বিয়ের কথা। আর তো মোটে কটা মাস, মানে কটা মাস না, এক মাস বোধহয় বাকি আছে, তারপর আমারও এক বছর হয়ে যাবে। দেখতে দেখতে কী করে সময়গুলো কেটে গেল সত্যি ভাবি। যাই হোক, রাত্রে খেতে বসে পড়েছি, মেন কোর্সে চলে এসেছি। ফার্স্টে তো লেবু দিল, গন্ধরাজ লেবু, তার জন্য আমি দুটো নিয়ে নিয়েছিলাম। স্যালাড দিয়েছিল, এদিকে ছিল ফিশ বাটার ফ্রাই, তারপরে এখানটায় তন্দুরি, এটা কুলচা কি নান ছিল আমার এক্স্যাক্ট মনে পড়ছে না, তার সাথে চানা মশলা, যেটা খেতে না দারুণ ছিল। আর এটা এতটা নরম ছিল কি বলবো। আর তারপরেই চলে এসেছিলো হচ্ছে পিস পোলাও। পিস পোলাওয়ের সাথে ফার্স্টে দিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে ভেটকি পাতুরি। ভেটকি মাছ আমি এখানে মানে দুপুরবেলায় খেলাম, তারপরে হচ্ছে রাত্রেবেলায় স্টার্টারে খেলাম, এবং এখন যে মেন কোর্সে খাচ্ছি সত্যি বলছি প্রত্যেক কটাই দারুণ খেতে, খুবই সুন্দর টেস্ট এবং একদম ফ্রেশ, খেয়েই বোঝা যাচ্ছে। তারপরে হচ্ছে দিয়ে দিল আমার পাতে মাটন কষা। আর কি বলবো, আর কি লাগে কিছু। আর মাটন কষায় যদি থাকে একটুখানি চর্বি, গরম গরম পিস পোলাওয়ের সাথে একটুখানি চর্বি নিয়ে আহা, মুখে দিতে একদম পুরো মিলিয়ে গেল। আর মাংসটা দেখো কতটা সফট হয়েছে, জাস্ট আমি হাত দিচ্ছি আর ভেঙে যাচ্ছে, মানে এতটাই নরম হয়ে গেছিলো মাংসটা, যেটা খেতে দারুণ লাগছিল। তারপর একটুখানি স্যালাড দিয়েও একটু মুখে পড়ে নিলাম। আর তারপরে একটা নল্লি পেয়েছিলাম, ও এটা তো শো স্টপার হয়ে গেছে, তো নল্লিটাও খেয়ে নিয়েছিলাম। দেন পাতে পড়ে গেল হচ্ছে চাটনি, আমের চাটনি, বেশ ভালো ছিল। এবং আমি তো পাঁপড় নেবো, আর সেটা দুটোই নেব। তো ফার্স্টে একটুখানি চাটনি দিয়ে পাঁপড় খেলাম, যেটা আমি খেয়ে থাকি সচরাচর। তারপরে পড়ে গেল সন্দেশ, এটা খেতেও দারুণ ছিল, বেশি মিষ্টি না, কম মিষ্টির মধ্যে। তারপরে ছিল হচ্ছে পান্তুয়া, এটা খেতেও দারুণ ছিল, সেটা দিয়েও একটুখানি পাঁপড় খেয়ে নিলাম। তারপরে পড়ে গেল নলেন গুড়ের মিষ্টি, তো নলেন গুড়ের মিষ্টি দিয়ে একটু খেয়ে নিলাম। দেন শেষ পাতে ছিল হচ্ছে পান, যেটা ছিল হচ্ছে এই মানে ওই যে স্টলগুলো থাকে সেখানটায়। আমার পান খেতে খুব ভালো লাগে, পানটা খেয়েও আমার ভীষণ ভালো লেগেছে, যেটার মুখের এক্সপ্রেশন তোমরা আশা করি বুঝতে পারছো। আর দেন এইভাবেই সেই দিনটা কেটে গেল। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে।